এই ভিডিওতে আমরা এসএসসি বোর্ড প্রশ্নের সমাধান করব ত্রিকোণমিতি অধ্যায়ের। কুমিল্লা বোর্ড চব্বিশ সালে এসেছে। প্রশ্নটি আমরা ভালো করে দেখব। ক নং প্রশ্ন, theta equals to sixty degree হলে three sine theta minus four sine cube theta এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা করি, দেয়া আছে আগে লিখবো, দেয়া আছে theta equals to sixty degree, দেয়া আছে কথাটাও লিখতে হবে। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান three sine theta minus four sine cube theta. তাহলে থিটার মান কত? Three sine sixty degree, four sine, এখানে কিউব আছে সিক্সটি ডিগ্রি, কিউব আছে তাই হোল কিউব হবে, স্কয়ার থাকলে স্কয়ার হতো। সাইন সিক্সটি ডিগ্রির মান কত? Root three by two. Sine sixty degree but এগুলো ভালো করে ছক থেকে শিখতে হবে। Root three by two, root three by two, এখানে যেহেতু কিউব আছে হোল কিউব হবে। তাহলে এখানে কত পেয়ে গেলাম? থ্রি রুট থ্রি গুণ করে ডিভাইড বাই টু। এখন এটা ফোর, রুট থ্রিকে কিউব করলে থ্রি রুট থ্রি হয়। এটা একটু ভালো করে দেখবো। রুট থ্রি হোল কিউব মানে কি? রুট থ্রি তিনবার গুণ হবে, root three into root three into root three. দুইবার রুট থ্রি গুণ করলে রুট থ্রি হোল স্কয়ার, দুইবার রুট থ্রি গুণ করলে কি হয়? থ্রি হয়, আর এই রুট থ্রিটা থাকবে। তাহলে রুট থ্রি হোল কিউব কত? Three root three, two cube eight. এখন ফোর আর এইট কাটাকাটি যাবে, ফোর আর এইট কাটাকাটি করলে টু থাকবে। তাহলে আমরা কি পেলাম? আমরা কি পেলাম? Three root three divide by two, আর এখানে কাটাকাটি করে three root three divide by two, পুরোটা বিয়োগ চলে যাবে, বিয়োগ করার পর জিরো। তাহলে নির্ণয় মান কত হবে? জিরো। এটাই আনসার আমাদের। দেওয়া আছে M by M, M by N equals to two plus root three, two minus root three. উদ্দীপক অনুসারে এম এবং এন এর মান আছে, মানগুলো বসাবো উদ্দীপক থেকে। এম এর মান কত? Cot theta plus cos theta. N এর মান কত? Cot theta minus cos theta. তাহলে উদ্দীপক থেকে আমরা মান বসিয়েছি, এখানে উদ্দীপক থেকে মান বসিয়েছি।
ডান পাশের গুলো যেভাবে আছে সেভাবে লিখলাম। এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন এটা একটু ভালো করে দেখে শুনে করবেন। উভয় পক্ষে যোজন বিয়োজন কিভাবে করছি একটু দেখুন। উপরের রাশি যেভাবে আছে সেভাবে উপরে এবং নিচে লিখে ফেলবো। যোজনের যোগ বিয়োজনের বিয়োগ, cot theta minus cos theta উপরটা লিখলাম। এখন নিচেরটা লেখার সময় মাইনাসের ক্ষেত্রে মাইনাসের ক্ষেত্রে অবশ্যই কি দিব, ব্র্যাকেট দিব। ব্র্যাকেট না দিলে ভুল হবে, ব্র্যাকেট অবশ্যই দিব মাইনাসের জন্য। তা আবার লিখছি দেখুন, উপরের রাশি যেভাবে আছে সেভাবে লিখবো, উপরে এবং নিচে যোজনের যোগ বিয়োজনের বিয়োগ, তারপর নিচের রাশিটি লিখবো। নিচের রাশিটি লেখার সময় মাইনাসের যেখানে আছে মাইনাসেরটার ক্ষেত্রে লেখার সময় ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। এখানে লিখে রাখবেন যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, সাইড নোট লাগবে। যোজন বিয়োজন করে এখানে কি পাচ্ছি সেটা লিখবো এখন। আহ কস থিটা কস থিটা বিয়োগ চলে যাবে, ঠিক আছে, কস থিটা কস থিটা বিয়োগ বিয়োগ যাচ্ছে, এখানে চিহ্ন পাল্টে যাবে, চিহ্ন পাল্টিয়ে আমি লিখবো, ঠিক আছে। তাহলে এখানে কি পেলাম, টু কট থিটা, এখানে চিহ্ন পাল্টিয়ে লিখি, মাইনাসের কারণে চিহ্ন পাল্টে যাচ্ছে, মাইনাস কট থিটা প্লাস মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা। এখানে রুট থ্রি রুট থ্রি চলে যাবে, ফোর থাকবে, রুট থ্রি রুট থ্রি বিয়োগ চলে গেছে, two plus root three minus two, এটা মাইনাসে মাইনাসে প্লাস প্লাস রুট থ্রি। এখন যোগ বিয়োগ করে কি থাকবে, এখানে কস থিটা কস থিটা, এখানে কট থিটা কট থিটা চলে যাবে, এখানে কট থিটা কট থিটা চলে যাবে, বিয়োগ চলে যাবে, এখানে টু টু চলে যাবে, আর এখানে বিয়োগ গিয়েছিল, রুট থ্রি রুট থ্রি চলে গেছে, ঠিক আছে। তাহলে আমরা যা পাবো এখন তা লিখবো, যা পাবো তা লিখবো। এখানে কি পাচ্ছি, টু কট থিটা, ঠিক আছে, আর এখানে কি পাচ্ছি টু কস থিটা, আর এখানে পেলাম ফোর, এখানে পেলাম রুট থ্রি রুট থ্রি যোগ করলে টু রুট থ্রি। এখন টু টু কাটাকাটি, এখানে টু টু কাটাকাটি চলে যাচ্ছে, কট থিটাকে আমি cos by sine, cos by sine theta লিখতে পারি, ঠিক আছে, আর cos theta তো আছেই।
equals to that four R two কাটলে two by root three, two by root three, four R two কাটাকাটি করছি, এখানে একটা টু পাবো। কস থিটা কস থিটা চলে যাবে, কি থাকবে? One by sine theta, one by sine theta, one by sine theta সমান টু বাই রুট থ্রি। এখান থেকে ব্যস্তকরণ করে, ব্যস্তকরণ করাটা হচ্ছে উল্টিয়ে দেওয়া, উভয় পক্ষে একসাথে উল্টিয়ে দিব, রুট থ্রি বাই টু। এখান থেকে আমি থিটার মান বের করে ফেলি, থিটার মান বের করলে আমি যে কোনো কিছু মান বের করতে পারবো। সাইন থিটা সমান sine sixty degree, root three by two কত ডিগ্রি ছক থেকে, সুতরাং থিটা সমান কত? সিক্সটি ডিগ্রি। এটা থিটার মান বের হয়েছে। এখন আমাদেরকে প্রদত্ত রাশি কি বলেছে? প্রদত্ত রাশিতে ট্যান থিটার মান বের করতে বলেছে, তাহলে আমরা ট্যান থিটার মানটা একটু বের করে ফেলবো এখন। আম, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আবার কথাটা লিখবো, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান ট্যান থিটা। তো ট্যান থিটা, থিটার ভ্যালু কত? Sixty degree. Tan sixty degree মান কত? রুট থ্রি। এটাই আমাদের নির্ণেয় মান, নির্ণেয় আনসার। গ নং প্রশ্নের সমাধান করবো। গ নং প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, প্রায় সময় একটু চেঞ্জ হয়ে আসে এটা পরীক্ষায়। আমাদের এ ধরনের একটি ম্যাথ উদাহরণ আছে, এই ধরনের বলতে এই ক্যাটাগরির একটু চেঞ্জ হয়ে এসেছে এটা। লেফট হ্যান্ড সাইড দিয়ে করবো আমরা, দেয়া আছে লিখবো, দেয়া আছে cot theta plus cos theta equals to m এবং cot theta minus cos theta equals to n, দেয়া আছে অবশ্যই লিখবেন। এবং left hand side, left hand side কি আছে? M square minus n square whole square. এখানে হোল স্কয়ারটা আমাদের বইয়ের সাথে একটু চেঞ্জ করে আসছে, বইয়ের উদাহরণ এগারোর সাথে মিল আছে। তাহলে এখন এম এবং এন এর মান বসাবো। এম কত? cot theta, হুম বইয়ে যেটা আছে সেটা tan theta sin theta দিয়ে, আর এটা cot theta cos theta দিয়ে, তবে ক্যাটাগরি সেম, নিয়ম একই। Cot theta plus cos theta, m square minus n square, n square মান কত? Cot theta minus cos theta, whole square আছে। তাহলে এখানে এই অংশটা একটা সূত্র, সূত্রটা হচ্ছে ফোর এবি সূত্র, ফোর এবি বীজগাণিতিক সূত্র four A B, A plus B whole square minus A minus B whole square. তাহলে এটা এ, এটা B, A plus B whole square minus A minus B whole স্কয়ারের মতো দেখতে। তাহলে এখানে কি হবে? ফোর এবি হবে। কি হবে? Four A B. তাহলে ফোর এবি সূত্র লিখছি, ঠিক আছে? ফোর এ, এ হচ্ছে এখানে কট থিটা, বি হচ্ছে cos theta, four A B মানে হোল স্কয়ার এখানে একটা এক্সট্রা ছিল হোল স্কয়ার, এই হোল স্কয়ারটা এখানে অবশ্যই থাকবে। তাহলে স্কয়ার করলে কি হবে? সিক্সটিন কট স্কয়ার থিটা, প্রত্যেকটাতে স্কয়ার আসবে, কস স্কয়ার থিটা।
এখন যে প্রমাণ করতে বলেছে সেটার দিকে নজর রাখলে আমরা cos square থিটার সূত্র লিখব। Cos square থিটার সূত্র কি? One minus sine square theta, one minus sine square theta and cot square theta গুণ হবে একবার ওয়ানের সাথে গুণ হবে, একবার সাইন স্কয়ার থিটার সাথে গুণ হবে, ঠিক আছে? তাহলে cot square theta একবার ওয়ানের সাথে গুণ করলে কি হবে? Cot square theta, cot square theta sine square থিটার সাথে গুণ করলে হবে cot square theta into sine square theta. এখন আমরা কি করব? সিক্সটিন এই cot square theta যেভাবে আছে সেভাবে লিখবো। এই cot square থিটাকে কটকে cos by sin লেখা যায়। এবার লেখার কারণটা কি? এখানে পাশে sin আছে, এখানে পাশে sin আছে, sin square থিটার সাথে কাটাকাটি যাবে, sin square থিটার সাথে কাটাকাটি যাবে। তো কাটাকাটি করার পর আমরা কি পাচ্ছি সেটাই দেখি। এই sin square theta উপর নিচে কাটাকাটি, ঠিক আছে? তাই কি পাচ্ছি? Sixteen cot square theta minus cos square theta. Cos square theta লেখার পর এটা দেখতে a square minus b square সূত্র, a square minus b square সূত্র কি? A plus b a minus b। তাহলে a plus b a minus b আকারে লিখলে sixteen cot theta plus cos theta a plus b a minus b cot theta minus cos theta, ঠিক আছে? এটা a square minus b square সূত্র। সিক্সটিন দেয়া আছে, দেয়া আছে এটার মান কত, এটা দেয়া উদ্দীপক থেকে এটার মান কত এম, আর এটার মান কত এন, সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ।